আমার জাতি যদি এতটুকু প্রস্তুতি নিত ওই জান্নাতের চাবি দেওয়ার জন্যই তো আল্লাহ ডেলি পাঁচ বার ডাকে কি দেওয়ার জন্য কিসের চাবি আমি স্যার জায়গায় চলে আসছি কিন্তু আর লম্বা হবে না কথাকে গুছায় নিয়ে আসছি ওই জান্নাতে যাওয়ার জন্যই তো যেখানে সব রাখা আছে চাবে তামে যা মনে আসবে তাই মিলবে প্রস্তুতি কতটুকু সবকিছু বাদই দিলাম যুবক তোমার চুল দেখলে তো মনে হয় না তুমি জান্নাতের জন্য প্রস্তুতি নিতেস যদি তুমি প্রস্তুতি নিতে জান্নাতের জন্য তাহলে তুমি চুল কোনোদিন নেটে দেখা কাটতে না তাহলে তো তুমি সেলুনে যাইতে আর বলতে আমার নবীর আদর্শ মতো আমাকে চুল কাটা দাও যদি জিজ্ঞাসা করতো তুই খালি আদর্শ আদর্শ বলিস কেন কয় তুই জানবি না আমি জান্নাতের আশায় নবীর আদর্শে চুল কাটতেছি আমি সব পাবো কিয়ামতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো হাত পাইটা বলবো আপনার আদর্শে আমি সারা জীবন চুল কাছি জান্নাতের চাবিটা দেন না আমাকে কি দিবেন দেন না চাইলেও তো যুবক তোমাদের চুলের স্টাইল এরকম হতো না তোমাদের পোশাক আশাক এরকম হতো না মাবুদের চলাফেরা এরকম হতো না আমার সমাজ এরকম হতো না আমার জাতি এরকম হতো না ওই জাতি জাতি আপনারা বাংলাদেশ চিনেন না আমার মতো আপনারা বাংলাদেশের ইতিহাস জানেন না আমার মতো আমি চোদ্দশো বৎসর আগের ইতিহাস জানি আমি দুই একশো বৎসরের ইতিহাস জানি না আমার জাতি যারা সাহাবির হাতে মুসলমান হইছে। সর্বপ্রথম বাংলাদেশের চার সাহাবি আছে আমি নাম সহ বলতেছি

তখন আল্লাহ বিভিন্ন দিক থেকে আইসা ওই বাগানকে আবার পরিপাটি করে দিছে যে বাগান আজ পর্যন্ত সাজানো আছে আমার জাতি এরকম অবস্থা হতো না সব বাদে দিলাম পোশাক বাদে দিলাম আশাক বাদে দিলাম চুল বাদে দিলাম কফর বাদী দিলাম 31st নাইট বাদী দিলাম ফেব্রুয়ারি 14 তারিখ বাদী দিলাম পয়লা বৈশাখ বাদী দিলাম সমস্ত কিছু বাদ দিলাম যদি আমার জাতি একটাও করত যদি দিল্লি আল্লাহ পাঁচবার ডাকে কে ডাকে ও যৌবন যুবক্তকে যৌবন কে দিলো কে দিতে আরে বলেন না জুড়ে আল্লাহ বললে কোনো ক্ষতি নাই যতবার আল্লাহ বলবেন চল্লিশ চল্লিশ নেকি পেতে থাকবেন একবার বললে চল্লিশ দুইবার বললে আশি একশো বার বললে কত কত চার হাজার নেকি আর যতবার আল্লাহ বলবে ভিতরটা তত বেশি আলোকিত হবে কোরআন দিয়া দলিল দিতেছি দুনিয়ায় যত আলো দেখেন সৃষ্টির ভিতরে আল্লাহ বলে আল্লাহ হুনুর উস্সামা আর আর তুই যত আলো দেখস সমস্ত আলো আমার ভিতর থেকে বাহির হয়ে আসছে বিদায় তুই যত আল্লাহ বলবি তত তোর ভিতরে আলো হইতে থাকবে আজকে তো আল্লাহ বলতে চায় না বলেন না কেল যৌবন কে দিছে

শুধু আল্লাহ যদি ডাকতো তো আমার মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না রহমান ও তো ডাকে রহিম তো ডাকে মালিক তো ডাকে কুদ্দুস তো ডাকে সালাম ডাকে মুকমেন তো ডাকে মহাইমেন তো ডাকে আজিজ তো ডাকে জব্বার ও তো ডাকে মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহারুল আহাবুর রাসাকুল فتاه العليم القابض الباسط الخافض الرافع مؤسُ المذل السميع بصير الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوصي الحكيم الودود المجيد الباحث الشهيد الأقلُ وقيلُ القبيح المكين الوليد الحميد الموصي المُبديَ المؤيد المخي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السماد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الماني الضار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور তো আসে না নামাজের জন্য ডাকে না আমরা জানি আমাদের নামাজ কি জানি না আমাদের নামাজ কি জানেন তো না জানি না হ্যাঁ এই মজলিসে কয়জন আছে আলেমদের কাছে যায়া নিজের সুরা কেরাতকে সত্যায়িত করে যে আমার সুরাটা শুনা দেখেন আমার সুরা সহি কিনা এই মজলিসে কয়জন আছে আলেমদের কাছে যায় সুরা সত্যায়িত করছে আল্লাহ শুনে নামাজের জন্য ডাকে না আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে চাবি বিশ্বাস হয় না এই যে মাদ্রাসের ছেলেরা আছে জিজ্ঞেস করেন মক্তবে যখন পড়ছে তো তিন নম্বর হাদিস হইল মিফতাহুল জান্নাতি জান্নাতের চাবি হলো নামাজ আল্লাহ তো চাবি দিতে ডাকে

যখন যুবক শেষ দায় যায় তো আল্লাহ তাকে জিজ্ঞাস করে যুবকের দিকে তাকাতো কি করতেছে তো ফেরেশতারা জবাব দেয় জালা আজলাহু ওয়া মাজালহু লাজলিক সবকিছু বিসর্জন দিয়া নিজের পুরা অস্তিত্বটা আপনার পুত্রতি পায়ে রাইখা দিছে তো বলে ইন্নী উবাহি বিল মলাইকা ও ফেরেশতারা তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি গৌরব আল্লাহ নামাজের জন্য ডাকে তোমাকে নিয়ে গৌরব করার জন্য ডাকে আফসোস জান্নাত থেকে তো যাত্রা আসা তো জান্নাতের কিন্তু প্রস্তুতি কত আসেন আজকে হিন্দুল ফুজুল এই সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিব বিশেষ করে যুবকদেরকে সবাইকে দাওয়াত দিব আসেন আজকে আজকে তোবা করি প্রথমে করবেন তোবা আল্লাহ অতি যা গেছে গেছে তোবা করলাম করবেন তাইলে আমার সাথে বলেন আল্লাহ আমার তোবা আল্লাহ আমি তোবা করলাম আপনি আমার গুনা খাতা মাফ করে দেন আজকের থেকে অঙ্গীকার করেন নানা অঙ্গীকার করেন কি জানেন আজকের থেকে নামাজ কোন অবস্থায় ছাড়ব পাক্কা ওয়াদা দুই হাতে ওয়াদা পাক্কা সত্য বিশেষ করে হিলফুল ফুজুরের কোন ছেলে নামাজ ছাড়বো না বরং হিলফুল ফুজুরের যুবকদেরকে আমি বলবো তোমরা দায়িত্ব নাও না আমার কথা শোনেন কিন্তু ভালো মতে বোঝেন আমরা যতই চিৎকার দেই না কেন আমাদের বিজয়ের পালা আসতে অনেক দেরি কেননা মুসলমানের বিজয়ের পালা ওই সময় শুরু হবে যেই সময় ফজরের নামাজ আর জুমার জামাত ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে সমপরিমাণ লোক হবে মসজিদে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে বিশ্বাস না হলে আমার কাছ থেকে রেফারেন্স নিতে পারে ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামার সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে চিৎকার দিয়া দুনিয়া জয় করা যাবে না এই জন্য আমি হিলফুল ফুজুরের যুবকদেরকে বলবো আমরা তো নামাজ পড়ব পড়ব আমাদের মহল্লার প্রত্যেক ব্যক্তিকে আমরা নামাজি হাতে পায়ে ধরা বানাবো জোর করে না ইনশাল্লাহ আপনারাও বানাবেন পাক্কা কে কে বানাবেন যে ডেলি আমি একজনকে হাতে পায়ে ধরা হইলেও মসজিদে আনবো পাক্কা নামান আল্লাহ আপনাদেরকে কবুল করুন আজকের থেকে নামাজ দ্বিতীয় কথা হলো যুবকদেরকে বলবো পায়ে হাত দিয়া আমি দুনিয়া ঘুরা বলতেছি আমি অহংকার করে বলতেছি না দুনিয়াতে একটা উন্নত দেশ দেখা আমার বাকি আছে একটা সেটা হলো নিউজিল্যান্ড আমি এখনো যাই না দোয়া করেন যাতে ও চিরে যেতে পারি আমিন বলেন আমিন জুড়ে বলেন বাকি সব দেখা শেষ কোরিয়া আমার একশো তিন নম্বর দেশ ছিল আমি দুনিয়া কইরা বলতেছি তোমাদের পায়ে হাত রেখা যতই তুমি ওদের রঙে সাজো না কেন ইউরোপে চাইতে হলে তিরিশ চল্লিশ লাখই দিতে হবে আমেরিকা যাইতে হলে পঞ্চাশ লাখই দিতে হবে বিভিন্ন দেশে যাইতে হলে দালালের মাধ্যমে যাইতে হলে মোটা মোটা অঙ্ক দিতে হবে তোমার চেহারা দেখার তবুও এমন তোমাকে বিশা দিবে না কেননা ও জানে তুমি মুসলমান তুমি কি তুমি কি বলবেন ও কিভাবে জানলো আমার চেহারা তো ওর মতোই আমার চুলের কাটিং তো ওর মতোই আমার গেঞ্জি তো ওর মতই আমি প্যান্টও পরছি থ্রি কোয়ার্টার ওর মতোই আমাকে চিনাইতে হবে না আমি দুনিয়ার একশো তিনটা অ্যাম্বেসি দেখছি আমি জানি আমার দেশের মানুষ অ্যাম্বেসিতে কি সাজে ওঠে আমি চিনি নারীরা ওঠে কিভাবে পুরুষরা ওঠে কিভাবে আমি চিনি ওদের সাজে সাজলে তোমাকে কোনোদিন বিষা দিবে না তোমাকে লম্বা টাকা খরচ করে তোমাকে ওই দেশে হাতের তালুতে যান রাইখা তারপরে তোমাকে পানি দিতে হবে আমি চিনি হাজারো মানুষ চিনি যারা মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকাতে ঢুকছে হাজারো মানুষ চিনি আমরা আমি যারা লিবিয়ার থেকে ইঞ্জিন চালিত নৌকা দিয়ে ইউরোপে ঢুকছে তুর্কির বরফের পাহাড় পাড়ি দিয়া যারা ইউরোপে গ্রিসে ঢুকছে আমি হাজারো মানুষকে চিনি হাজারো যুবককে চিনি বলো যুবক ওদের রঙে রঙিন হওয়ার পরেও যখন তোমাকে বিশা দেয় না তোমাকে এত টাকা খরচ করা যাইতে হয় তাহলে তুমি ওদের রঙে রঙিন হইলেই বা তোমার পায়ে হাত দিয়া বলি ছাড়ো আসো আজকে অঙ্গীকার করি

যে রসুল তোমাকে যে আরো সে ভুলে নাই মৃত্যু লগ্নে যিনি চোখের পানি ছড়াইতে ছড়াইতে যেতে ছিলেন জিব্রিল জিজ্ঞাস করছে এখন কাঁদেন কেন এখন তো খুশির ব্যাপার আল্লাহ সান্নিধ্যে চলে যাবেন বলছে জিব্রিল তোমার কথা সত্য তো বটে কিন্তু আমার তো চোখের পানি থামে না বলছে কেন বলছে ফামাল লিবাদি উম্মতি আমার আমার উম্মতকে কে দেখে আমার মনে হয় আপনাদের দিলের ভিতরে দিল নাই পাথর হয়ে গেছে যে রসুল এখনো কবরে কাঁদে আমি পুরা টিম এখানে নিয়ে আসতে পারি পুরা জামা যারা স্বপ্নে দেখছে আল্লাহ রসুল কাঁদতেছে সবাই এক স্বপ্নে দেখছে বলছে কাঁদেন কেন বলছে আমি আমার বাংলাদেশের উন্নতের জন্য কাঁদেন কখনো বাংলাদেশের উম্মতের জন্য কাঁদে কখনো পাকিস্তানের উম্মতের জন্য কাঁদে কখনো ইন্ডিয়ার উম্মতের জন্য কাঁদে মুসলমান যে যেখানে আছে সবার জন্য না এখনো কবরে আবুল আয়সমারকান্দি রহমাতুল্লাহ লে লেখছেন কবর থেকে উঠবে ওডবে ওহু আই কবর থেকে উঠবে কাንতে কাንতে উঠবে আর বলবে জিবরিল আইনা উম্মতি ময়দান তো খালি দেখি যেদিকে তাকাই খালি আর খালি আমার উম্মত কোথায় চলে গেল তো জিবরিল আল ইসলাম সান্তনা দিবে জমিনের উপরে এই পর্যন্ত কেউ ওঠে নাই না কোনো নবী না কোনো রসুল না কোনো উন্মত না আপনার উন্মত আপনাকে প্রথম উঠানো হয়েছে উন্মত উঠে নাই শান্ত হন আল্লাহর রসুলকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদের আমার জাতি তো একটা চেয়ার পাওয়ার জন্য তাও ইউনিয়ন পরিষদের চেয়ার তাও একটা ওয়ার্ডের চেয়ার পাওয়ার জন্য চান দিতে রাজি জিতেও রাজি এমন কি ইমান পর্যন্ত দিতে রাজি না রাজি না বনায় বোঝেন না ঠিক না আল্লাহ রসুলকে মাকামে মাহমুদ দিবে কিন্তু বসবে না আল্লাহ বলবে কেন বসবেন না উনি দুটা যুক্তি দিবে আমি একটা শোনাই বলে আমি উম্মত কে আরসি আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব। আমি যদি বসলাম আর উম্মত যদি অপেক্ষা করলো তাহলে আমার অঙ্গীকার ঠিক হবে না আমি হাউজে কাউসারে চলে যাব। উম্মত যেন আমার অপেক্ষা না করতে হয় কি পাস আমি আস্তে আমি নিজের হাতে পল করাইতে দেরি করব না চারে বসবেন না ওইখান থেকে হাঁটা শুরু করেন আল্লাহ বলবে তারপরে বসেন বলে তারপরও বসবো না ফারনামি হাউজে কাউসারের পরে বিজানের কাছে ছুটে যাব যদি পাল্লা সামনে না জুকে তা আপনি আমাকে অঙ্গীকার দিচ্ছেন আমি চাইলে নাকি দিবেন সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আমি ওইখানে চাওয়া শুরু করব ওইখানে দাঁড়াই সুপারিশ শুরু করব। আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না আমি চিৎকার দিতে শুরু করব। এখনই তো ঘোষণা হবে অমুকের উন্মত নাম এটা বাপের নাম এটা অসফলতা অর্জন করছে দুচকের অধিকারী হয়ে গেছে সারা দুনিয়ার উন্মতরা জানবে আমি আমার চেহারাকে কেমনে দেখাম ওইখান থেকে আমি মিজানে ছুটা রাতে ছুটা যাব যদি উম্মত পার না হইতে পারে তো আমি দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করাটা দিব ও যুবক যে রসুল তোমার জন্য এতটুকু শোনাই রাস্তা আশো আজকে অঙ্গীকার করি অঙ্গীকার করি যে আজকের থেকে আর বিজাতির আদর্শকে আদর্শ বানাবো পাক্কা ওয়াদা বিজাতির আদর্শ থেকে ত করলাম কল্লাম পাক্কা বাক্কা আলাদা বিলকুল নবীর আদর্শকে আদর্শ বান আদর্শ বানাবো নবীর একটা আদর্শকে তুমি সঙ্গী মান চলো চুল কাটাই সঙ্গী বানায় যে আমি আজকের থেকে নবীর আদর্শে চুল একটা কিছুকে আদর্শ বানায় না আমি তো মাঝে মাঝে ভাবি যে উম্মতকে দাড়ি দিল জান্নাতে যাওয়ার জন্য ওই উম্মত দাড়ি কাটে কি করে আমাদেরকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য বিশ্বাস মনে হয় না

وما علينا الا البلاء دعاء <applause> <وح. تصفيق> من هنا.